কিভাবে কমতে পারে নারীর প্রতি এই নির্যাতন, কি বলছেন মনস্তত্ত্ব বিশারদ? আর জি কর হাসপাতালে নৃশংস বর্বরোচিত এক নারী নির্যাতনের প্রতিবাদে সোচ্চার গোটা দেশ। আন্দোলনে চিকিৎসক থেকে শুরু করে সমাজের বিভিন্ন স্তরের মানুষ। তারপরও নারী নির্যাতন কমেনি। কখনো নারী ধর্ষণ, ধর্ষণের পর খুন, নারী পাচার, কন্যা ভ্রূণ হত্যা, বধূ নির্যাতন প্রতিদিন দেশের কোথাও না কোথাও ঘটেই চলেছে। কিন্তু এভাবেই কি চলতে থাকবে? আমাদের এই বাংলায় মাতৃশক্তিকে আমরা দেবীর স্থানে বসিয়েছি। দেবী দুর্গার আরাধনা থেকে শুরু করে শ্যামা মায়ের আরাধনায় আমরা ব্রতী হই, উৎসবে মেতে উঠি। দেবী প্রতিমার কাছে ফুল বেলপাতা নিয়ে প্রার্থনা বা অঞ্জলিতে মেতে উঠি আমরা। কিন্তু তারপরও মাতৃশক্তির প্রতিনিধি বিভিন্ন নারীর ওপর একের পর এক নির্যাতন ঘটে চলেছে। এমনকি শিশু কন্যারাও বাদ যাচ্ছে না। শিশু কন্যাদের ওপরও বিকৃত মানসিকতার কিছু মানুষরূপী পশু যৌন নির্যাতন ঘটিয়ে চলেছে। আমাদের প্রশ্ন হলো, কিভাবে এই ভয়ানক ব্যাধি থেকে আমরা মুক্তি পাব? নারী এবং পুরুষ নিয়ে এই সভ্যতা, এই প্রকৃতি পুরুষ উভয়ই উভয়ের পরিপূরক। এই সৃষ্টি, এই সভ্যতাকে এগিয়ে নিয়ে যেতে উভয়েরই সুস্থ বিজ্ঞানসম্মত সহাবস্থান প্রয়োজন। কিন্তু নারীর ওপর অত্যাচার চালিয়ে যেতে থাকলে তো এই সভ্যতার ভারসাম্য নষ্ট হয়ে যাবে। নারী এবং পুরুষের জননেন্দ্রিয় সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, মানুষের প্রজাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সেই জননেন্দ্রিয়ের পাশবিক ব্যবহার এবং সেই জননেন্দ্রিয় বিষয়ক শিক্ষা না নিয়ে সেই জননেন্দ্রিয়কে বিপথগামী করে তুললে তার ভয়াবহ অন্ধকার পরিণাম নেমে আসবে মনুষ্য জাতির ওপর। নারীর সংখ্যা কমে আসতে থাকলে, নারীর শিক্ষা, নারী শক্তি বৃদ্ধি না হলে পৃথিবী আরো অসহনীয় হয়ে উঠবে, পৃথিবী হয়ে উঠবে অন্ধকারময়। নারীর প্রতি অত্যাচারী মহিষাসুর বা অসুররাজ প্রাধান্য পেলে পুরুষ সমাজও পৃথিবী বিলুপ্ত হয়ে যাবে। তাই শারদীয় দুর্গোৎসবের আগে Khabarer Ghanta উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের মনস্তত্ত্ব বিশারদ তথা কাউন্সিলর সর্বাণী রায়ের মুখোমুখি হয়েছিল। কিভাবে কমতে পারে নারী নির্যাতন, কি বলছেন সর্বাণী দেবী, ধারাবাহিকভাবে শুনতে থাকুন, দেখতে থাকুন খবরের ঘন্টায়। আগামীতে আরও বিশেষজ্ঞদের মতামত দেখতে নজরে রাখুন Khabarer Ghanta. এখানে ধর্ষণ, ওখানে ধর্ষণ, এখানে মেয়ে পাচার নিয়ে নেতিবাচক খবর পাবেন না খবরের ঘন্টায়। কিভাবে এই সমস্যা কাটিয়ে উঠতে পারে, সামাজিক প্রতিকারের উপায় কি, সেটাই বেশি করে দেখতে পাবেন খবরের ঘন্টায়। আপনিও আপনার মতামত ভিডিও করে পাঠাতে পারেন nine six four one eight five nine five six seven এই নম্বরে।
নমস্কার, আমি সর্বাণী রায়। বিগত চব্বিশ বছর ধরে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে অ্যাজ এ কাউন্সিলর পদে রয়েছি। তাছাড়া আমি একজন সাইকোলজিক্যাল কাউন্সিলর হিসাবে বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করি। তার মধ্যে আরেকটি পেশা আমার সঙ্গে যুক্ত আছে, যেটি হচ্ছে মানসিক স্বাস্থ্যের সঙ্গে শারীরিক স্বাস্থ্য। ওয়েস্ট বেঙ্গল যোগা ন্যাচারোপ্যাথি কাউন্সিলের আমি একজন যোগ ন্যাচারোপ্যাথি প্র্যাকটিশনার। আসলে মন নিয়ে কাজ করি তো, শরীরকে ভালো না রাখলে মনকে বুঝবো কি করে, আর মনকে ভালো রাখতে গেলে শরীরকে আমাদেরকে সচেতনভাবে সুস্থ রাখতে হবে। তো সেই মন আর শরীরের গঠনগত বৈশিষ্ট্য দিয়েই হয়তো এতদিন ধরে বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমের মধ্য দিয়ে আপনাদের মধ্যে পরিচিতি হয়তো করতে পারছি। দেখুন, আজকে কিন্তু আমরা বলি ভাঙা গড়ার খেলা। আমরা মহিলারাই কিন্তু একটি সন্তানকে জন্ম দিই, আবার এই মহিলাদেরই আমাদের কোথাও গিয়ে গড়ার কাজেও লাগানো হয়, ভাঙার কাজেও লাগানো হয়। তো এই জায়গা থেকে জীবনটাই কিন্তু একটা খেলা, জীবন কিন্তু গতিময়, জীবন কিন্তু এগিয়ে চলেছে। কিন্তু যেখানে অস্তিত্ব বিপন্ন, বিশেষত নারীদের, আমাদেরকে কিন্তু উঠে আসতে হবে, বলতে হবে আর না, অনেক হয়েছে। আমাদেরকে স্মার্টলি, স্মার্ট ওয়ার্ডকে বলতে হবে এবং নিজেদেরকে সেইভাবে এনার্জি দিতে হবে, সে টু নো। এবার এখানেই যেন শান্ত হয়। কিন্তু আমাদের মহিলাদের আবার একটি আরেকটি একটা নতুন অভ্যেস বলবো না, পুরনো অভ্যেস, যে ব্যালেন্স করে চলা, এদিকেও আছি ওদিকেও আছি, যাতে আমি খারাপ না হই, যাতে আমাকে কেউ খারাপ না বলে। সেখান থেকে কিন্তু আমি বলবো, আজকে আমি তো সেফ আছি, কিন্তু আমার বাড়ির আগের প্রজন্মের দু তিনটি মেয়ে আগামী সময়ে জেনারেশনে তারা কি সেফ আছে? আমি ভাবলাম আমার তো কিছু হয়নি, আমার দরকার নেই, আমি আমার মতন করে নিজের কাজটা চালিয়ে নিই। কিন্তু না, প্রত্যেকটি মহিলাকে সোচ্চার হতে হবে, জাগ্রত হতে হবে, তাদের নিজেদের মধ্যে এভলিউশন, মানে কোথাও গিয়ে একটা পুনরুত্থান করতে হবে, নিজেদের মধ্যে বলতে হবে যে পুরুষ নারী নির্বিশেষে একটি পুরুষ যদি নিজেদেরকে সুন্দরভাবে সমাজে বিভিন্ন সময় তারা উঠে এসে নিজেদের জায়গাটাকে তৈরি করতে পারে, নারীরাও কিন্তু করতে পারছে। এবং সেখানে গিয়ে আমি একজন নারী হয়ে আমি যদি মনে করি যে আমি আমার দিকে ঠিক আছি, আমার মতন করে ঠিক আছি, তাহলে সেই ঠিক থাকার যে অভ্যেসটা তৈরি করছি, যে প্রস্তুতিকরণটা হচ্ছে, সেটা কিন্তু আরেকটি নারী দেখে শিখছে। তো আমি বলবো নিজের শারীরিক উন্নতি সাধন করার সঙ্গে সঙ্গে মানসিক উন্নতি সাধন করুন, কারণ উন্নতি একটা উন্নত মানসিকতাকে সবার সামনে তুলে ধরে। আজকে আমি যদি আমাকে কোথাও গিয়ে সংশোধন করতে পারি, নিজের চিন্তা ভাবনা, নিজের ভাবধারা, হ্যাঁ অবশ্যই তার সঙ্গে নিজের অঙ্গভঙ্গি দিয়ে প্রকাশ করা, একটি আহ বহির্জগতের সঙ্গে আমার যে আহ মেলার যে একটা প্রস্তুতি, মানে আমরা বলি তো বি সোশ্যাল, আমরা সামাজিকভাবে সবার সাথে মিশবো, কিন্তু আমাদেরকে আমার মতন করে ভাবতে হবে।
রুচিবোধ।
একটা গান আছে না, আমাকে আমার মতন করে থাকতে দাও। তো আমি সত্যি আজকে কি আমাকে আমার মতন করে থাকতে পারছি? আমি আমাকে কি ম্যাচিওর হিসাবে, স্মার্ট হিসাবে লোক সমাজে দুটি ইনস্টাগ্রামের বন্ধু বানালাম, দুটি সোশ্যাল মিডিয়ার বন্ধু বানালাম, পাড়ার বিভিন্ন মানুষের সঙ্গে কথা বললাম, এটাই কি আমার ডেভেলপমেন্ট? আমার ডেভেলপমেন্ট কিন্তু আমার আত্মার শুদ্ধিকরণ করতে হবে। আমাদের সবার বুদ্ধি আছে, শরীর আছে, মন আছে, কিন্তু বুদ্ধির কি শুদ্ধিকরণ হয়েছে? আমাদেরকে সত্যি আমাদের যে ইনসাইট, অন্তর্মন, সোল, আত্মা, তার কি আত্মিক সাধন আমরা করতে পেরেছি? আসুন সবাই মিলে একসঙ্গে আমরা সোচ্চার হই এই বলে কি না, অনেক হয়েছে, এবার ক্ষান্ত দাও, এবার শান্ত হও, এবার শান্তি দাও। প্রথমত, দ্বিতীয়ত, তৃতীয়ত আমরা অনেক রকম নম্বরকে আনতে পারি, কিন্তু একটি শব্দ আমার কাছে খুব ইম্পর্টেন্ট বলে মনে হয়, ব্যস্ত থাকা আমাদের সুস্থতার লক্ষণ। আমরা যদি ব্যস্ত না থাকি, আমরা আমাদের মতন আমাদের একটি পরিচিতি তৈরি করতে যদি ব্যস্ত না থাকি, তাহলে কিন্তু আমি সুস্থভাবে আমার সর্বাঙ্গীন বিকাশ কিন্তু করতে পারবো না। সেজন্য ব্যস্ত থাকুন, নিজেকে সুন্দরভাবে সবার সঙ্গে মিলিয়ে চলার জন্য কোথাও গিয়ে নিজের বুদ্ধি, চেতনা, চৈতন্যকে জাগ্রত করুন।